এটা আমাদের গ্রামের অজপাড়া গায়ে এরকম দৃশ্য অহরহই দেখা যায়। মানে কোথাও গর্তে পানি জমা হইলে বর্ষা মাসে, বর্ষার প্রারম্ভিকালে ওই সময় অনেক পাহাড়ের ঢালে বা পাহাড়ের কোণে অথবা ধান খেতে মাঝে যে সমস্ত ডোবা থাকে, ওই সমস্ত ডোবায় ছোট ছোট গর্ত থাকে, সেই সমস্ত গর্তে বর্ষা শেষে মাছ জমে। সেই মাছগুলি পরে এইভাবে ধরা হয়। বিভিন্নজন বিভিন্নভাবে ধরে, তবে পানি জমা থাকলে সেইখানে এইভাবে এই যে পানি আস্তে আস্তে সেচে সেচ করে, তারপরে একটা নেটের মধ্যে সেই পানিগুলি দিলে গুড়া মাছ, বড় মাছ, ছোট মাছ, নানান রকমের মাছ সেখান থেকে চলে আসে। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে পানির মাঝে অনেকগুলি মাছ ছিল, সেই পানি সেই মাছগুলি ধরছে। এইখানে পানির মাঝেও মাছ থাকে, আবার পানি সেগুলি হাত দেয়া ধরতেছে। এই ছোট ছোট মাছ, এই ছোট মাছগুলি, এগুলি পুঁটি মাছ, দারকিন মাছ, টাকি মাছ, জিওল মাছ, শিং মাছ, নানান রকমের মাছ এখানে থাকে। এর সাথে সাথে আরও নানান রকমের মাছ থাকে, ইচা মাছও পাওয়া যায় কিছু কিছু। আবার জাল দিয়ে নিচে নিচে আবার ই দেওয়া হয়, চাপ দেওয়া হয়, সেই জালের ভেতর থেকেও মাছ উঠে আসে। একেবারে গুঁড়া মাছ, পুঁটি মাছগুলি, আমাদের দেশের পুঁটি মাছ, এগুলি পুঁটি মাছগুলি এখানে আলাদা করতেছে। এই পানির মধ্যে অনেকগুলি মাছ ছিল, সেগুলি আবার এখন তুলতেছে। পাথরের মাটির বা বড় শক্ত কোনো জিনিস থাকলে সেগুলির চাপের মাঝেও অনেক সময় অনেক মাছ থাকে। যেমন ওই যে এখানে অনেক পাথর ছিল, পাথরের চাপেও মাছ ছিল। আবার মাটির নিচেও অনেক কাদা থাকে, কাদার মাঝেও মাছ পাওয়া যায়। কাদার মধ্যে বেশি কাদার নিচে, বর্ষা শেষে কাদার নিচেও কিন্তু মাছ জমে। এইখানেও এই কাদার সাথে মাছ জমে আছে। এটা আমাদের দেশের একটা প্রচলিত অবস্থা যে বর্ষা শেষে বা বর্ষার প্রারম্ভে বা পানি জমলেই সেখানে এগুলি এরকম দৃশ্য অহরহ দেখতে পাওয়া যায়।
সে ইতিমধ্যে অনেকগুলি মাছ ধরে ফেলেছে। এগুলি তার পারিবারিক প্রয়োজনে, এগুলি যারা করে এরা আবার পরিবারের জন্যই করে, আর আসলে বাজারে বিক্রি করে না। তখন এই মাছগুলি নিজের পরিবারে এগুলি যারা আছে সবাই মিলে সেগুলি ই করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। কিন্তু এই মাছগুলি অন্যেরা বিভিন্নভাবে বড়শি দিয়ে বা জাল দিয়ে যেভাবে মাছ ধরে, সেগুলি তারা জীবিকা নির্বাহের জন্য মাছ ধরে। এগুলি শখ করে, অনেক সময় পানি জমে বাড়ির চারপাশে বা দূরে কোথাও এরকম দেখলে এরকম জাল দিয়ে আস্তে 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 মাছ ধরে এবং বিভিন্নভাবে প্রক্রিয়ার মাধ্যমে মাছ ধরে।